ওয়ালাইকুম এভরিওয়ান, আমি আপনাদের FarHan ভাই আবারও নিয়ে আসলাম এল Hyundai H one দু হাজার ষোলো মডেলের। আমার অনেক ভাইয়েরা মেসেজে বলতেছেন যে ভাই Hyundai H one কিংবা ইনোভা পাইলে জানায়েন। সো এই গাড়িটা নিয়ে আসলাম ভাই, সাদ্দাম টু সাদ্দাম কালাই গাড়িটি, কোনো পেন্টমেন্ট কোনো কিছু হয় নাই, পুরো অরিজিনাল অরিজিনাল একটা গাড়ি। আপনারা চাইলে কম্পিউটার ফার্স্ট করে নিতে পারবেন। এইচ ওয়ান দু হাজার ষোলো মডেলের গাড়িটি। সো চলেন আমি গাড়িটার আপনার বিস্তারিত দেখাচ্ছি। এই হচ্ছে গাড়িটির আপনার ভিতরে কন্ডিশন, মাশাল্লাহ মাশাল্লাহ। এই হচ্ছে আপনার সামনে গাড়িটি চলছে কত আপনাদেরকে আমি দেখাচ্ছি। গাড়িটি চলছে দুই লক্ষ ছিয়ানব্বই হাজার কিলোমিটার। দুই হাজার ষোলো মডেলের এইচ ওয়ান চলছে মাত্র দুই লক্ষ ছিয়ানব্বই হাজার কিলোমিটার। মুকায়েব জুকায়েব সব মেয়ে মেয়া চলে। পুরা গাড়ি, গাড়িটি পুরাটা পুরা গাড়ি অরিজিনাল। আপনার জনুত আছে, জনুত জনুত আছে, চারটা জনুত আছে, চাক্কা সবগুলো নতুন। এই হচ্ছে আপনার সামনের পার্ট, মাশাল্লাহ মাশাল্লাহ। এই হচ্ছে গাড়িটির সামনের পার্ট, Hyundai H one দু হাজার ষোলো মডেলের, দু হাজার ষোলো মডেল। এই গাড়িটির মূল্যটি আমি বলে দিচ্ছি, গাড়িটির মূল্য হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার রিয়াল। ইনশাল্লাহ ডিসকাউন্ট হবে কিছু, আপনারা চাইলে অতি দ্রুত WhatsApp নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ।